তাহলে নির্ভর চাপ পাচ্ছেন কিভাবে আপনারা? সরকার
সরকার মনে হয় ইনু সরকার ভালো, কিন্তু ইনু সরকার তো আমার পিজি দাম দেয় না, আমার তো আবার মারতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ দশই সেপ্টেম্বর অবস্থান করছি পাবনা জেলার বৃহত্তর পেঁয়াজের বড় হাট বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাট। সেখান থেকে জানিয়ে দেবো ইনশাল্লাহ আজকে বাজার দর কেমন পেঁয়াজের। আপনারা জানছেন প্রতিনিয়তই বাজার কিন্তু আপডাউন করছে, দুদিন বাড়ছে, তিন দিন কমছে, এই তো সকালে বাড়ছে, বিকালে বাড়ছে। এইভাবে কিন্তু ব্যবসা বাণিজ্য একটা হতাশ ব্যবসায়িকরা। আজকে সাধারণ কৃষক থেকে শুরু করে ব্যবসায়িক ভাষায় কথা বলার চেষ্টা করবো আমরা। সর্বশেষ কী পরিস্থিতি আজকে দশই সেপ্টেম্বর, চলুন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করি হাটে বাজারে গিয়ে। তাহলে নির্ভর চাপ পাচ্ছেন কিভাবে আপনারা? সরকার
সরকার মনে হয় ইনু সরকার ভালো, কিন্তু ইনু সরকার তো আমার পিজি দাম দেয় না, আমার তো আবার মারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি কমাচ্ছে আপনাদের বাজার।
খারাপ লাগে বেশি, হ্যাঁ, চার হাজার দাম।
আচ্ছা, কাকাটা কত বললো কাকা? সাতশো বাজার, সাঁত্রিশশো।
সাঁত্রিশশো।
এই কতটুক নিয়ে আসছেন?
আনছি দুই মন তিরিশ কেজি।
কাকা খালি দাম দাম তো কমে যাচ্ছে খালি।
হ্যাঁ, খালি কমে যাচ্ছে।
বড় ভাইটা কি অবস্থা ভাই? দেখি ভাইটা কি কত কত বলছে বাজার এটা?
দামই করছে না ভাই।
আরে ভাই কি অবস্থা ভাই,
এই পিস বেশি চার হাজার একচল্লিশ, দামই করছে।
সেই বাজারটার কত?
দামই তো কয় না।
হ্যাঁ, একবারে করছে মাংস দিয়ে দাও,
কেউ কিছুই করতেছে না।
হ্যাঁ, আমার কাছে শোনেন, ওর কাছে শোনার দরকার নাই পিসের বাজার হলেও আটত্রিশশো উনচল্লিশশো সর্বোচ্চ বাজার।
ভাই। বল, সর্বোচ্চ বাজার, আচ্ছা আচ্ছা, আচ্ছা, আজকে আমদানি কেমন হয়েছিল কাকা?
এইটাই। আমদানি মোটামুটি ভালোই,
আমদানি ভালো, সেই কারণে কি বাজারটা কি ডাউন একটু?
একটু ডাউন, হ্যাঁ,
সেই জন্য ডাউন। তার মানে আর গুটি পেঁয়াজ কেমন যাচ্ছে?
গুটি পিস পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো
সর্বোচ্চ ভালোটা। আচ্ছা, ধন্যবাদ।
প্রত্যেকটা পয়েন্ট আমার আটশো টাকা, হ্যাঁ? আমার দুই লাখ টাকা পড়ে তার বিল আসে, আর আমার পিস বেশির জন্য দুই লাখ টাকা এরকম দাম কিসের জন্য কমার লাগবে? হ্যাঁ, কৃষক কৃষক সরকারে আবার কৃষক জমি আবার সরকারে মারিয়ে নেবেনি কৃষক, মনে অর্থে কি?
তাহলে তো আন্দোলন করা দরকার।
হ্যাঁ,
পঁয়ত্রিশশো। বাজার খালি ডাউন হচ্ছে।
হ্যাঁ, ডাউন হচ্ছে, খালি দাবি যাচ্ছে
দাবি যাচ্ছে। আজ আমদানি কেমন হয়েছিল কাকা?
আমদানি ভালোই হয়েছে,
ভালো হয়েছিল। কিং পেঁয়াজ কিংস আটত্রিশ আটত্রিশশো বলতেছে। আচ্ছা, বড় ভাইটা কত বলছে?
আমারটা বলতে হচ্ছে আটত্রিশশো। বেসন আটত্রিশশো।
বেসন আটত্রিশশো। আর সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার আজকে বাজার হলে চার হাজার সর্বোচ্চ,
সর্বোচ্চ বাজার। ভাইটা কত বলছে? বড় ভাই কত বলতেছে আপনারটা?
হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো, তাহলে কমে আসছে তো বাজার। কাকা এই বেসন কত বলছে?
চার হাজার ছয়শো। দেশি আপনারটা?
বেশি
তাহলে কি সর্বোচ্চ বাজার আপনারটাই আজকে?
তা জানি না, আমার কাছে ব্যবহারীরা জানে তা।
আচ্ছা আচ্ছা। বড় ভাই কিংস, বড় ভাই দেশালে এত দেখালে এত বড় হয়?
কিংস এটা দেশাল। এই এক এক আছে
মিক্সার আছে।
কেমন দাম বলতেছে?
ছয়শো সাতশো
ছয়শো সাতশো। সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ বাজার এখন এই লোকের তো গুরু ফিজি মেলা দামে,
না গুড়ি পেঁয়াজ আপনারটা বড়টা
বড়টার দাম আটশো।
আটশো সর্বোচ্চ বাজার। আমদানি কেমন হয়েছিল এবার আজকে?
আমদানি আমদানির জন্যই তো দাম,
সেই জন্য দাম কমে আসছে বাজার। টাকাটা কত বলতেছে?
আমদানির জন্যই তো দাম।
কত বলতেছে আপনারটা?
আমারটার দাম বলতেছে হলো সাতশো পঞ্চাশ, সাঁত্রিশশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাঁত্রিশশো পঞ্চাশ। বাজারের কি অবস্থা, বাজারের পরিস্থিতি
না, আমি এই প্রথম নতুন আসছি।
এই মতো আছেন। বড় ভাই বাজারে কি অবস্থা?
বাজারে তো ব্যাপারীরা
বাজার কি অবস্থা কাকা?
এ কোন তো নেয় না তো পিস,
হ্যাঁ এটা কত বলতেছে?
এটা কই ছয়শো
ছয়শো। তাহলে এই অবস্থা কেন?
নেয় না, কি হবে ব্যাপারীরা অফ করছে, একদম কমে আসলো।
এত দাম কমে আসলো? তাহলে কমে আসতেছে না,
একটা লিভার দাম এক হাজার টাকা, একটা লিভার দাম এক হাজার,
সেই তুলনায় দাম দাম কমে আসতেছে।
দাম কম না, এক পায়ে বুট দাম আছে পঞ্চাশ হাজার টাকা।
আর সর্বোচ্চ বাজার কেমন ছিল?
সর্বোচ্চ।
আটত্রিশশোই। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের আমরা কিন্তু পাবনা বনগ্রাম হাটের থেকে সরাসরি কৃষক ভাইয়ের সাথে কথা বলছি। বাজার কিন্তু এক নিমেষে দুইশো থেকে তিনশো টাকা ডাউন হচ্ছে প্রতিদিন বাজারটা। আজকে কিন্তু বনগ্রাম হাটে কিন্তু আপনারা জানেন প্রচন্ড পরিমাণ, প্রচুর পরিমাণ কিন্তু পেঁয়াজ আমরা সকাল থেকে দেখতে পেয়েছি। এখন আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি সেটা আমাদের জানাবেন ইনশাল্লাহ। আজকে আমরা এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।